হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশের খুবই একটি জনপ্রিয় পার্ক ভ্রমণ করব, সেটা হলো সাফিনা পার্ক। এটা হলো রাজশাহীতে অবস্থিত। তো এই পার্কে কিভাবে আপনারা যাবেন, এই পার্কের ভিতরে কি কি আছে, তো সকল বিস্তারিত এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক কিভাবে আপনারা সাফিনা পার্কে যাবেন। তো যারা ঢাকা থেকে আসবেন বা অন্য কোনো বিভাগ থেকে আসবেন, তো আপনারা বাসেও আসতে পারেন, ট্রেনেও আসতে পারেন। তো আমরা ট্রেনে, আমরা যেহেতু রাজবাড়ী জেলা থেকে এসেছি, তো আমরা রাতের দিকে রওনা দিয়েছিলাম, যে কারণে আসতে আসতে কিন্তু রাত হয়ে গেছে, মানে সন্ধ্যার দিকে রওনা দিয়েছিলাম। সে কারণে আমরা স্টেশনের পাশে কিন্তু একটা হোটেলে ছিলাম। তো স্টেশনের পাশে আপনারা বাস স্ট্যান্ড পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন লোকাল বাসে করে কিন্তু আপনারা যেতে পারবেন সাফিনা পার্কের উদ্দেশ্যে। তো ওটা হলো গোদাগাড়িতে। তো এখান থেকে আপনারা গোদাগাড়িতে বাস ভাড়া একটু বেশি পড়তে পারে, একশো দশ টাকা চেয়েছিল আমাদের কাছে, যে কারণে আমরা লোকাল মানুষদের সাথে অটো ভাড়া করে গেছিলাম। তো অটোতে আমাদের সত্তর কি পঁচাত্তর টাকা পড়েছিল। তো এরপর তো দেখতে দেখতে আমরা চলে আসলাম এই যে গোদাগাড়ী সাফিনা পার্কে। তো গোদাগাড়ী এটা হয়তো উপজেলা, তো এই উপজেলায় কিন্তু এই পার্কটা অবস্থিত। তো আপনারা ভালোভাবে খোঁজখবর নিয়ে চলে আসতে পারবেন এখানে। তো এখানে আসার পরে দেখতে পাচ্ছেন আমরা অটো থেকে নামার পরে এটা হলো পার্কের মূল গেট। তো এখান দিয়ে আপনারা এখান থেকে টিকিট পঞ্চাশ টাকা টিকিট কেটে কিন্তু আপনারা পার্কের ভিতরে প্রবেশ করতে পারবেন। তো আমরা পার্কের ভিতরে চলে এসেছি। তো এটা হলো পার্কের ভিতরে থেকে এই যে পার্কের যে গেটটা রয়েছে সেটার দৃশ্য। এরপরে চারপাশে কিন্তু অনেক সুন্দর, কিন্তু মেন সমস্যা হয়েছে আমরা আইসি আর বৃষ্টি নামা শুরু হয়ে গেছে। তো আমাদের কপালটাই খারাপ বলতে পারেন। দেখতে পাচ্ছেন আকাশে প্রচুর পরিমাণ মেঘ। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটা গাছ, তো এই গাছটা কিন্তু কথা বলতে পারে। তো এই গাছটা কি বলে আপনাদেরকে একটু শোনাই, তারপরে আমি পার্কের পুরো ভিউটা দেখাচ্ছি।
He is very fond.
তো এই গাছটা কিন্তু ইংলিশে কথা বলে, বাংলায় কথা বলতে পারে না। তো দেখতে পাচ্ছেন এটা হলো পার্কের চারপাশের ভিউ। তো ওখানে ওই যে একটা ডাইনোসর দেখা যাচ্ছে, এটাও কিন্তু নড়াচড়া করতে পারে, তারপরে মুখ টুক নড়ায়। তো এছাড়াও কিন্তু পার্কের ভিউটা অসাধারণ সুন্দর। সেই সাথে বলতে পারেন আমাদের কপালটা কিন্তু বিশাল খারাপ, কারণ আজকে বিশাল পরিমাণ বৃষ্টি নামেছিল। তো বৃষ্টি একটু কম, এখনও কিন্তু বৃষ্টি পড়ছে, যেটা ক্যামেরায় দেখা যাচ্ছে না। তো গুড়ি গুড়ি বৃষ্টির ভিতরে আমরা পার্কের ভিতরে ঢুকে পড়েছি। তো এখন চলে এসেছি, আর তো কিছু করার নাই, তার জন্য আমরা পার্কে ঘুরলাম, কিন্তু সেরকম আমরা রাইড মাইটে উঠতে পারিনি বৃষ্টির কারণে। তো তারপরে আমি আপনাদেরকে ভিউগুলো দেখানোর চেষ্টা করতেছি। এখানে ক্যামেরা হয়তো বৃষ্টি বোঝা যাচ্ছে না। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিন্তু জায়গা রয়েছে এখানে ছবি তোলার মতন। তো এটা হলো এই যে সাদা এই রড দিয়ে বানানো হয়েছে এটা। তো এখানে ওই যে ওই পাশে দেখা যাচ্ছে ওটা হলো লেক, এখানে ঝর্ণা বানানো হয়েছে। তো এই ঝর্ণায় হয়তো বৃষ্টির কারণে এগুলো বন্ধ রয়েছে। তো এখান দিয়ে কিন্তু অনেক সুন্দর ভিউ একটা ছবি তোলার জন্য সেরকম একটা জায়গা। তো সেই সাথে আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন আরো অনেক সুন্দর সুন্দর কিন্তু আপনারা জায়গা পেয়ে যাবেন ছবি তোলার জন্য। এটা হলো ওই যে লেক একটা, এখান দিয়ে ওই যে স্পিড বোর্ডে আপনারা ঘুরতে পারবেন। তো পার্কের সবচেয়ে সুন্দর জায়গা কিন্তু এই যে এটার এই পাশের উপরে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ব্রিজ রয়েছে। তো ব্রিজের এই যে এই পাশে কিন্তু সবচেয়ে সুন্দর একটি পার্কের জায়গা। তো এখানে আমি এই যে এই পাশে রয়েছে একটি লেক, তো এই লেকটাও কিন্তু অনেক বড়। তো এই লেকের ভিতরে নৌকা টোকা আছে, কিন্তু বৃষ্টির কারণে কিন্তু কিছুই করা যাচ্ছে না, সেটা আমি প্রথমেই বললাম। তো তারপরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এটা হলো লেকের ভিউ।
তো ওই যে পার্কের ওই সাইডে কিন্তু এই যে এটা হলো পার্কের সবচেয়ে সুন্দর জায়গা। তো এখানে বৃষ্টির কারণে হয়তো ক্যামেরায় ভালো আসতেছে না ভিডিওটা। তো এটা কিন্তু বাস্তবে অনেক সুন্দর একটি জায়গা। এখানে আমরা যদিও যেতে পারিনি বৃষ্টির কারণে, এগুলো সব কিছু কিন্তু বন্ধ ছিল। তো এটা হলো মূলত একটা পাহাড়ের মতন আর কি বানানো হয়েছে, এর উপরে ডাইনোসর রয়েছে। তো এটা হলো ওয়াটার পার্ক। তো ওয়াটার পার্কটা হলো এই পার্কের সবচেয়ে সুন্দর একটি জায়গা। তো এই ওয়াটার পার্কে আপনারা যদি এই পার্কে আসেন অবশ্যই ওয়াটার পার্ক প্লাস এই যে এই সাইডের এখানে অবশ্যই আসবেন। তো এরপরে আমি আপনাদেরকে ওয়াটার পার্কটা দেখাচ্ছি। তো ওয়াটার পার্ক কিন্তু এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ওয়াটার পার্ক। তো এটা কিন্তু বিশাল বড়, আপনারা ভিতরে গেলে বুঝতে পারবেন। ওই যে উপরে দেখা যাচ্ছে তিন চার তালা হবে। তো অত উপর থেকে কিন্তু আপনারা ওই যে ওই ওইসবের মাধ্যমে কিন্তু নিচে অনেক মজা করতে পারবেন, মানে উপর থেকে পানির ভিতর নামতে পারবেন। তো এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন পার্কের চারপাশের ভিউ কিন্তু অসাধারণ সুন্দর। যদিও বা বৃষ্টি বা মেঘের কারণে কিন্তু ভিউটা সেরকম ভালো দেখা যাচ্ছে না ক্যামেরায়। তো আমাদেরও কিন্তু কপালটা বলতে পারেন খারাপ। তো এই যে এটা হলো সেই ডাইনোসর, এটা এই যে মুখ টুক নড়াতে পারে। তো অনেক সুন্দর একটি ডাইনোসর। তো এটা দেখতে পাচ্ছেন মুখ টুক নড়ায়, তারপরে লেজ টেস নড়ায়। তো এগুলো দেখার জন্য কিন্তু অনেক মানুষ আসে এই পার্কে। তো আবারও কিন্তু বৃষ্টি নামা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার ক্যামেরা কিন্তু এই যে আবার এই ক্যামেরার উপরে পানি পড়তেছে। তো যার কারণে আমরা পার্কে আর বেশিক্ষণ থাকবো না। তো এরপরে আমরা একটু ঘোরাঘুরি করে বের হয়ে যাব। তো এখন দেখতে পাচ্ছেন এই যে পার্কে কিন্তু অনেক সুন্দর সুন্দর আপনারা ছবি তোলার জায়গা পাবেন। তো এখান থেকে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। ওই যে আরেকটা দেখা যায়, ওটাও কিন্তু একটা কি ডাইনোসরের বাচ্চা মনে হয় নাকি। এই তো যাই হোক, এটার গলা একদম চিকন দেখতে পাচ্ছেন। তো চিকন গলা নিয়ে কি যেন বলতে চাচ্ছে আমাদের। তো এটা কিন্তু অনেক মজার একটা ডাইনোসর। তো এটাই হলো রাজশাহী সাফিনা পার্ক। তো আমরা কিন্তু রাজশাহী বিভাগের অনেক সুন্দর সুন্দর জায়গায় ঘুরেছি, মানে রাজশাহী বিভাগটা আমরা ছিলাম কয়েকদিন। তো সেই সব ব্লগ যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওতে একটি লাইক করে দিন। পরবর্তীতে আমরা রাজশাহী শহরে কি কি আরও ঘোরার জায়গা রয়েছে তো সেই সকল সেই সকল ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন।